শার্শা উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের জরুরি কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শার্শা থেকে মোহাম্মদ মানিক হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সভায় সভাপতিত্ব করেন জেলা মহিলা দলের সভাপতি রাশিদা রহমান। প্রধান অতিথি ছিলেন যশোর জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা দেলোয়ার হোসেন খোকন। বিশেষ অতিথির বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক ও শার্শা আসনের সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। এছাড়াও শার্শা উপজেলা আলহাজ খায়রুজ্জামান মধু, উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির, সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটন, মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক শামসুন্নাহার পান্না, সাংগঠনিক সম্পাদক নাহিদা আক্তার, জেলা ও উপজেলা মহিলা দলের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ। সভায় নেতারা বলেন, নারী সমাজকে আরও সংগঠিত ও সচেতন করে গণতন্ত্র পুনরুদ্ধার। সভায় নেতারা বলেন, নারী সমাজকে আরও সংগঠিত ও সভায় নেতারা বলেন, নারী সমাজকে আরও সংগঠিত ও সচেতন করে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন আরও বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে।
বিএনপি কি করেছে মহিলাদের জন্য আজকে বলা দরকার ছিল। দুলাভাই বলবেন, রাশিদ আপা বলবেন, আমি শুধু একটি পয়েন্ট বলি। শহীদ জিয়াউর রহমান এদেশের মহিলাদেরকে বের করে নিয়ে এসেছিলেন গার্মেন্টস প্রতিষ্ঠার মাধ্যমে, এবং সেই গার্মেন্টস প্রতিষ্ঠা করে একদিকে লক্ষ লক্ষ মা বোনদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন, আর একদিকে এই দেশের অর্থনৈতিক সুবিধকে শক্তিশালী করেছিলেন। সেদিনও আজকের এই যে অদৃশ্য শক্তি আজকে দৃশ্যমান হয়েছে, জামাত ইসলামরা বাধা দেওয়ার চেষ্টা করেছিল যে মা বোনরা পর্দানশীল অবস্থায় থাকবে, তারা বাইরে কাজ করতে পারবে না। শহীদ জিয়াউর রহমানের এক হুঙ্কারে তারা পিছিয়ে যেতে বাধ্য হয়েছিল। আমার আজকের অনুরোধ, বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় গেছে তখনই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়াউর রহমান আমাদের মা বোনদেরকে প্রায়োরিটি দিয়েছে। তাদেরকে সবসময় আপনার প্রায়োরিটি দিয়ে যে কাজ করার দরকার সরকার ব্যবস্থায় সেগুলি করেছেন। আমরা অন্য সময় আপনাদের এখন ওয়ার্ডে বলবেন ওয়ার্ডে যাব, ইউনিয়নে বলবেন ইউনিয়নে যাব। আমরা যে শক্তিমান খুঁজছিলাম এই সংগঠনকে ধীরে ধীরে, যে শক্তি নিয়ে আমাদের সেই মূল শক্তি রিনা চলে গেছে, আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাকে যেন বেহেশতবাসী করে। কিন্তু রিনা, আপনারা যে দু তিনজন বক্তৃতা করলেন, আমি বুঝেছি রিনা হারিয়ে যায় নাই, রিনার মতো আরো শক্তিমান নেত্রী আপনাদের মধ্যে আছে। তারা এই দলকে, এই মহিলা দলকে এগিয়ে নিয়ে যাবে, এটাও কথা দিচ্ছি। যারা রিনার সাথে অগ্রজে ছিলেন, সামনে ছিলেন, তাদেরকে অবশ্যই আগামীতে মূল্যায়ন করা হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এই অঞ্চলের নেতা জনাব তরিকুল ইসলাম অমর।